ঘোষ ডিজিটালের পক্ষ থেকে প্রচুর নাইটি স্টক রেডি হয়ে ঢুকেছে। আর এইগুলো সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। কাল এবং পরশুর মধ্যে যারা আসবেন তাদের জন্য অফার থাকছে। মাত্র 82 টাকা থেকে শুরু হচ্ছে। আমাদের কোয়ালিটি কিন্তু অন্য অন্য জায়গার চেয়ে অত্যন্ত ভালো দেখাবেন। তাছাড়া kurti, nighty, leggings, blouse, palazzo, saya, 2 piece, 3 piece, Ajrakh, indigo, দেখুন এই সমস্ত থানগুলো দেখছেন, এগুলো হচ্ছে আপনার ইন্ডিগো আছে। তাছাড়া এই ধরনের আছে, এগুলো সব আজরক রয়েছে। এগুলো সব কুর্তি কাটিং হয়েছে, 2-3 দিনের মধ্যে সেলাই হয়ে যাবে। সমস্ত কিছু কমে পেয়ে যাবে। আমাদের হচ্ছে ডাইরেক্ট নিজস্ব ম্যানুফ্যাকচার আছে। তো বারবার বলছি, যারা ভিডিওটা দেখবেন লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদেরকে দেখাচ্ছি 82 টাকা থেকে নাইটি আজকে দুর্দান্ত অফার কাল এবং পরশুর জন্য। তারপর আসলে কিন্তু পাবেন না। যদি নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করেন। 82-র প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি প্রথমে। 82 টাকায় কী কী প্রিন্ট আছে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের বাটিকের প্রিন্ট পাবেন, 4টে কালার। এই একটা পাবেন, এটা পাবেন 82 টাকায়। এই ধরনের পেয়ে যাবেন। বারবার বলছি কাল এবং পরশুর জন্য। এই ধরনের যেদিনে ভিডিওটা রিলিজ হবে, আজকে রিলিজ হয়ে যাবে। দেখুন এই ধরনের দেখান, 56 ইঞ্চি লেন্থ থাকে এবং আমাদের ফিনিশিংটা দেখাচ্ছি। এখানে খোঁজটা দেখুন, ছোট ছোট সেলাই করা আছে। প্লাস আমাদের এর মধ্যে কোনো খোঁজ থাকবে না। অন্যান্য জায়গায় নাইটি দেখবেন এর মধ্যে খোঁজ থাকে, আমাদের কিন্তু পাকা সেলাই করা থাকে, প্লাস ভিতরে জয়েন্ট থাকছে। এই ধরনের এতগুলো প্রিন্ট পেয়ে যাবেন মাত্র 82 টাকায়। এগুলো সাইড দিয়ে সরিয়ে দিন। এরপর দেখাচ্ছি 100 টাকায় কাল এবং পরশুর জন্য অফার। 100 টাকায় পেয়ে যাবেন। দেখুন প্রিন্টগুলো দেখুন, 100 টাকার প্রিন্টের কালার চার্ট দেখুন। এই ধরনের হাত কাটা হাত দেওয়া দুই ধরনেরই পাবেন। এই ধরনের কলকার মধ্যে হয়েছে, এগুলো হচ্ছে পিওর কটন, 100 টাকা। দেখুন প্রিন্টগুলো দেখুন, কলকার মধ্যে 100 টাকা। যারা যারা নিতে চাইছেন এই অফার পাবেন না, কাল এবং পরশুর মধ্যে নিয়ে নিন। হাত কাটা হাত দেওয়া দু ধরনের রয়েছে। এই একটা প্রিন্ট দেখুন, কতগুলো প্রিন্ট আছে 100 টাকার মধ্যে। এগুলো সব আছে 100 টাকার মধ্যে। এই ধরনের প্রিন্ট আছে সব 100 টাকা। এই ধরনের আছে 100 টাকা। এক পিস কলকা খুলে দেখাচ্ছি, দেখুন এটা খুলে দেখান। এগুলো সব থাকছে 100 টাকা। দেখুন এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন 100 টাকার মধ্যে। কত সুন্দর প্রিন্টগুলো দেখাচ্ছে। হাত কাটা হাত দেওয়া দুটোই রয়েছে, যেগুলো হাত কাটা থাকে, ভিতরে হাতা দেওয়া থাকে। হাই উঠে যাচ্ছে দেখুন, এই ধরনের পেয়ে যাবেন। ফিতে দেওয়া নাইটি, ফিতে দিয়ে এই ধরনের নাইটি আছে, এক পিস খুলে দেখান। ফিতে দিয়ে নাইটি মাত্র 105 টাকায় পেয়ে যাবেন। কাঁধে ফিতে নাইটি দেখুন, 56 ইঞ্চি লেন্থের মধ্যে থাকছে। এই দেখুন, এই ধরনের কলকা থাকবে, এই ধরনের ফিতে থাকবে, মাত্র 105 টাকায়। 4টে কালার আছে। তারপর দেখাচ্ছি 140 টাকা। এই ধরনের বাটিকের মধ্যে পেলে পাবেন 140 টাকা। এগুলো ব্র্যান্ডেড কাপড়, এই ধরনের আছে। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড কাপড়। ফিতে দিয়ে একটা খুলে দেখান।
প্রিন্টটা দেখুন কত অসাধারণ প্রিন্ট আছে। 140 টাকা এই ধরনের পেয়ে যাবেন কাঁধে ফিতে দিয়ে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে 115 টাকায় গোল গলার মধ্যে হাত কাটা হাত দেওয়া আছে। এটা 115, এটা থাকছে 115, 115-এর এক পিস খুলে দেখান। এটা থাকছে 115, সব তুলোর মতো কাপড়। এখানে থাকছে ব্র্যান্ডের নাম লেখা রয়েছে, সফট তুলোর মধ্যে 115 টাকা। মুড়ে দেখান তো কীরকম সফট, হাতের মধ্যে চলে আসে। দেখুন সফট তুলো, 115, 100% কোসিয়ান সফট কটনের মধ্যে থাকছে। এরপর থাকছে 125-এর মধ্যে এরকম সাদা পেয়ে যাবেন 125। তার মধ্যে থাকছে এগুলো থাকছে 125, এগুলো সফট তুলোর মধ্যে। এটাও থাকছে 125, এই ধরনের থাকছে 125, এই ধরনের প্রিন্ট থাকছে 125। 125-এ এক পিস খুলে দেখান তো, শুধুমাত্র কাল এবং পরশুর জন্য, তারপরে কিন্তু দাম হবে না এই কম দামে। এটা অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যারা যারা আমাদের কাছে বেল বেল ধরে মাল নেয় তাদের জন্য সারা বছর এই রেট থাকে। এরকম প্রিন্ট থাকছে গোলাপের মধ্যে, সব 125। এরপর দেখো 135। দেখুন গেঞ্জি নাইটি, গেঞ্জি নাইটি অনেকে পরতে ভালোবাসে, 130 টাকা করে অনলি, অফার প্রাইস 130 টাকা। হাতা দিয়ে হাত কাটা দু ধরনেরই আছে, এই ধরনের কালার পেয়ে যাবেন গেঞ্জি নাইটি। তারপর এই একটা বান্ডিল আছে কলকার মধ্যে, এটা হচ্ছে আপনার 130। এরপর দেখাচ্ছি 135। 135-এর প্রিন্টগুলো দেখুন, অসাধারণ অসাধারণ প্রিন্ট আছে। দেখুন ব্র্যান্ডেড কাপড় আছে, 270-75 ওয়েট আছে। এটা দাম থাকছে আপনার 135। তারপরে থাকছে আপনার ফিগার থাকছে, যেটা সবচেয়ে বড় কথা, ফিগার থাকছে 135-এ। এক পিস ফিগার খুলে দেখান তো, ফিগার প্রিন্টটা খুলে দেখান। যেমন এই ধরনের ময়ূর থাকবে, হাতি ঘোড়া থাকবে, মাত্র 135 টাকায় কাল এবং পরশুর জন্য। চারটে করে কালার চার্ট থাকবে। তাছাড়া এই ধরনের কালার চার্ট আছে, এগুলো আছে দেখুন 135-এর। এই ধরনের প্রিন্ট পাবেন 135-এর। এই ধরনের প্রিন্ট পাবেন 135-এর। এক পিস খুলে দেখাচ্ছে 135-এর। এটা খুলে দেখাবেন তো গোলাপ ফুলটা 135-এর। এটা খুলে দেখান, এটা সুন্দর। দেখুন 135-এর কালারটা দেখুন, প্যানেল টাইপের ডিজাইন আছে, অসাধারণ ডিজাইন। এই দেখুন হাত কাটা হাত দিয়ে দুই ধরনেরই পাবেন, মাত্র 135, খুব ভারী কাপড়। তারপর দেখাচ্ছি একটা প্রিন্ট খুলে দেখান, এটা 135।
দেখুন মাত্র 135 টাকা। দেখুন প্রিন্টের ছাপাগুলো দেখুন, গোলাটা তুলে দেখেন, হাত কাটা হাত দিয়ে দু ধরনেরই আছে, 135। এ ধরনের প্রচুর ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। তারপর একটা দেখাচ্ছি লাইটের মধ্যে, ধরনের বাটিক পেয়ে যাবেন 135। একটা লাইটের মধ্যে আছে, এগুলো 135। তারপর দেখাচ্ছি আপনাদেরকে জয়সওয়াল, জয়সওয়াল দেখাবো অনেকটাই কম রেটে দেখাচ্ছি, পর্সিয়ান জয়সওয়াল। জয়সওয়ালের মধ্যে এবং জয়সওয়াল লেখা আছে, দেখুন জয়সওয়াল, দাম থাকছে মাত্র 155 টাকা। 155 টাকা। এই ধরনের চারটে কালার থাকবে কালো এবং পরশুর মধ্যে। তারপর দেখাবো আপনার জয়সওয়াল আমায়া, এটা হচ্ছে জয়সওয়াল আমায়া আছে, 165 টাকা পড়বে কাল পরশুর জন্যে। এটা হচ্ছে জয়সওয়ালের আমায়া, হাত কাটা হাত দিয়ে দুই ধরনের পেয়ে যাবেন। গোলাটা দেখেন, হাত কাটা হাত দেওয়া দুই ধরনের পেয়ে যাবেন মাত্র 165। তারপর দেখাচ্ছি 155-র আরও প্রিন্ট দেখাচ্ছি, এই ধরনের হচ্ছে 155, এটা জয়সওয়াল নয়, এটা হচ্ছে যে পিউ গোল্ড আছে 155, এই ধরনের পেয়ে যাবেন। তাছাড়া 60 ইঞ্চি দেখাচ্ছি, 60 ইঞ্চি আজকে কাল পরশুর মধ্যে পেয়ে যাবেন, তিনখানা প্রিন্ট আছে, একই দামে পেয়ে যাবেন। রামদেবের মধ্যে রয়েছে 145 টাকা করে। এই ধরনের বাটিকের মধ্যেও পেয়ে যাবেন। এগুলো 60 ইঞ্চি, 60 ইঞ্চি দেখাচ্ছে একটা খুলে। এবং 60 ইঞ্চি আছে, দেখুন কত সুন্দর প্রিন্ট আছে, মাত্র 145 টাকায় পেয়ে যাবেন রামদেবের মধ্যে। এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। আর একটা দেখাচ্ছি, এটা অসাধারণ প্রিন্ট আছে, হলুদটা খুলে দেখাচ্ছি দেখুন, এটা প্যানেল আছে, এটা খুলে দেখান। এটা 60 ইঞ্চি থাকছে, দাম থাকছে মাত্র 145। কমেরও আছে দেখুন, 145-এর মধ্যে এই ধরনের প্রিন্ট চলে আসবে মাত্র 145। এটা খুলুন ভালো করে। মাত্র 145 টাকায় পেয়ে যাবেন। দেখুন মোমবাটিক, দীপকের মোমবাটিক আছে, এক পিস খুলে দেখান। কাল এবং পরশুর দাম জন্য দাম থাকছে 195, মাত্র 195, অত্যন্ত ভালো কাপড়। তারপর বাঁধনি থাকছে, যেগুলো 220-তে কিনতেন, কাল পরশুর জন্য দাম থাকছে 200 টাকা। এগুলো বাঁধনি আছে, অরিজিনাল বাঁধনি আছে, দুদিকে একই ছাপা দেখুন। বাঁধনি একটা খুলে দেখান। তাছাড়া হাউস কোট আছে 105 টাকা থেকে হাউস কোট চালু আছে। এলান আছে 105 টাকা থেকে, কাপ্তান আছে 115-20 টাকা থেকে। তাছাড়া হাউস কোট দেখাচ্ছে একটা দেখুন, এই ধরনের হাউস কোট পেয়ে যাবেন 105 টাকায়। দেখান চারটে করে কালার আছে, মাত্র 105 টাকায় হাউস কোট পেয়ে যাবেন।
ডিপ লাইট সব আছে। তাছাড়া কাপ্তান আছে, রাফেল কাপ্তান, কাপ্তানগুলো আর খুলে দেখাচ্ছি না। এই ধরনের আছে, রাফেল কাপ্তান আছে, এই ধরনের আছে। আপনার লেস দেওয়া যে কাপ্তান আছে সেই কাপ্তান রয়েছে, নিতে চাইলে যোগাযোগ করবেন। তাছাড়া নতুন একটা ইন্ডিগো নতুন ঢুকেছে বুটিক টাইপের, XXL দেখাচ্ছি, একটা দেখান তো। এগুলো আরও কিছু রেডি হতে গেছে, কাল পরশুর মধ্যে চলে আসবে। আপনাদের ডিমান্ড ছিল ইন্ডিগো কুর্তি, অত্যন্ত লেন্থ আছে, দেখুন 43-40 ইঞ্চি লেন্থ আছে। এই ধরনের ইন্ডিগো কুর্তিটা দাম থাকছে মাত্র 150 টাকা।